california লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হল সপ্তম আন্তর্জাতিক বঙ্গবন্ধু সম্মেলন। শনিবার এই সম্মেলন উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিক। বাংলাদেশের প্রধানমন্ত্রী বিশেষ সহকারী ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত, স্থানীয় মেয়র, কূটনীতিক সহ বেশ কয়েকজন প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বঙ্গবন্ধুর ওপর একাধিক সেমিনার, তথ্যচিত্র প্রদর্শন, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সঙ্গীত ও নৃত্য পরিবেশন করা হয়।
গত 6 বছর ধরে new york এ এ সম্মেলন অনুষ্ঠিত হলেও সপ্তমবারের মতো এবছরই প্রথম এটি হলিউড সিটি লস অ্যাঞ্জেলসে আয়োজন করা হয়। সম্মেলনে যোগ দিতে বাংলাদেশ ও আমেরিকার বিভিন্ন স্টেট থেকে রাজনীতিবিদ, কূটনীতিক, সাংবাদিক ও বঙ্গবন্ধু প্রেমিকরা নর্থ হলিউড বারব্যাঙ্ক ব্লুবার্ডের অনুষ্ঠানস্থলে জড়ো হন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক চেতনা ও জীবন দর্শন প্রবাসে বসবাসরত বাংলাদেশি, বিশেষ করে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে এ সম্মেলন অনবদ্য ভূমিকা রাখবে বলে মনে করেন অনুষ্ঠানের অতিথিরা।
আদর্শ দর্শন সেগুলো রক্ষা করা এবং নবীন প্রজন্মের কাছে পৌঁছে দেয়া, সেটি আমাদের আজকে প্রধান দায়িত্ব। সেই দায়িত্বই লস অ্যাঞ্জেলেসে আমাদের বাংলাদেশের প্রবাসী ভাই বোনেরা পালন করে চলেছে।
এই ধরনের সম্মেলন আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র, বঙ্গবন্ধু বিরোধী ষড়যন্ত্র বিদেশে বসে যারা করে তাদেরকে চিহ্নিত করবে।
বঙ্গবন্ধুর রাজনীতি এবং তার যে চেতনা, এগুলো যদি ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে আমরা ছড়িয়ে দিতে চাই, তাহলে অবশ্যই এই ধরনের সম্মেলনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটা আমি বিশ্বাস করি।
অনুষ্ঠানে স্থানীয় মেয়র, আমেরিকার মূলধারা রাজনীতিবিদ ও সাংবাদিকরা যোগ দেন এবং জাতির জনক বঙ্গবন্ধুকে একজন দূরদর্শী ও প্রজ্ঞাবান রাজনৈতিক নেতা হিসেবে উল্লেখ করেন। এছাড়া পাকিস্তান থেকে বাংলাদেশ সব দিক থেকে অনেক এগিয়ে যাওয়া এটি একটি অন্যতম কারণ বলে তারা মনে করেন।
Your leaders was inspired you guys all be here, and you know the story that they tell is what's inspiring to me.
I think it's a case of the oppressed overtaking their oppressors. And now Bangladesh is more prosperous, more important than Pakistan.
সম্মেলনে যোগ দিতে পেরে নিজেদের সন্তুষ্টির কথা জানান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী প্রবাসী বাংলাদেশিরা।
নতুন প্রজন্ম কিভাবে বাংলাদেশকে তুলে ধরবে, সবসময় আমি ওদেরকে নিয়ে কাজ করি। আজকে নজরুল ভাই আমাকে এই সুযোগটা করে দিয়েছেন এখানে।
আমার ছেলে এবং মেয়ে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
I did not expect that much. I love it. I love it. I'm glad I came in.
বঙ্গবন্ধুকে মনে রাখার জন্য বছর বছর এইভাবে একটা প্রোগ্রাম করলে সকলে একটা মনে হবে যে আমাদের জাতির পিতা আমাদের মধ্যে বেঁচে আছে এখনো।
বঙ্গবন্ধুর নামে যুক্তরাষ্ট্রে যে কোনো জায়গায় যে কোনো প্রচারণামূলক হোক, ওনার জীবনী ভিত্তিক হোক, সম্মেলন হোক, আমরা অবশ্যই সেখানে উপস্থিত থাকব।
খুবই ভালো লাগছে এখানে এত দূর আমেরিকাতে এসে লস অ্যাঞ্জেলেসের মাটিতে আমরা আমাদের বঙ্গবন্ধুকে দেখতে পাচ্ছি, আমাদের বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে আমরা কথা বলছি।
বঙ্গবন্ধু পরিষদ যুক্তরাষ্ট্রের একজন অ্যাডভাইজার। আমি আজকে সত্যিকারই এই যে বঙ্গবন্ধু পরিষদ আজকে থেকে 35 বছর আগে আমরা করেছিলাম।
প্রবাসে বঙ্গবন্ধুকে নিয়ে এটি একটি সফল আয়োজন বলে মনে করেন আয়োজকরা। তারা বলেন, এর মাধ্যমে মানুষ বঙ্গবন্ধুর মতো একজন বলিষ্ঠ ও আদর্শ রাজনীতিবিদ সম্পর্কে আরও ভালোভাবে জানার ও বোঝার সুযোগ পাবে।
এই সেই স্বপ্ন বাস্তবায়নের উদ্দেশ্যে এটা আমাদের ক্ষুদ্র প্রয়াস।
আদর্শিক অবস্থান থেকে আমি বলতে চাচ্ছি যে আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে বঙ্গবন্ধুর আদর্শ এবং চেতনা নিয়ে।
আমাদের চেষ্টাটাই হচ্ছে আমাদের মেইন স্ট্রিমে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর আদর্শ, লিগ্যাসি, স্যাক্রিফাইস তুলে ধরা।
অ্যাজ এ হোস্ট আমাদের যে দায়িত্বটা ছিল বিশ্বের কাছে বঙ্গবন্ধুকে তুলে ধরা, তার আদর্শকে ধারণ করা এবং পৃথিবীকে জানানো। সো আমরা মনে হয় সাকসেসফুলভাবে সেটা করতে পেরেছি।
অনুষ্ঠানে আমেরিকায় বেড়ে ওঠা এ প্রজন্মের সন্তানদের জন্য ছবি আঁকা, কবিতা আবৃত্তি, নাচ গান সহ নানা আয়োজন করা হয়। তারাও এ ধরনের আয়োজনে যুক্ত হতে পেরে খুব খুশি বলে জানান।
I really love this program.
I'm good and nervous kind of.
আমি bangla মিডিয়ামে পড়ছিলাম bangladesh এ, আর তারপর আমি ইংরেজি, এখন আমি ইংরেজি মাধ্যমে পড়তেছি।
স্বপ্নের সোনার bangladesh গড়তে বঙ্গবন্ধুর রাজনৈতিক দর্শন এবং তার জীবন আচরণকে আরও ভালোভাবে জানতে এবং বুঝতে এখানে জড়ো হয়েছেন শত শত মানুষ। এটাই এই আয়োজনের সাফল্য বলে মনে করেন আয়োজকরা। Shamim Ahmed, TBN24, Los Angeles, California.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।